নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা আম আর সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা আম দিয়ে নানা ধরনের রেসিপি আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের পাকা আম দিয়ে যে রেসিপিটা বানাবো একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। এটা যেমন নরম হয় তেমন তুলতুলে, আর এতটাই রসালো হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা আমের রেসিপিটা দেখে নেওয়া যাক।
পাকা আম দিয়ে আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এখানে দুটো পাকা আম নিয়েছি, তবে দুটো পাকা আম আমার লাগবে না, একটা হলেই হয়ে যাবে। তো আপনারা যদি এই রেসিপিটা একটু বেশি করে বানাতে চান তাহলে কিন্তু দুটো আম নেবেন, যদি অল্প করে বানাতে চান একটা আম হলেই হবে। এখানে যেহেতু আমি বড় আম নিয়েছি তাই একটা ব্যবহার করলে হবে, আর ছোট আম হলে তাহলে দুটো আম ব্যবহার করবেন। প্রথমে এই আমের পাল্পটাকে আমি বার করে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ সুজি, দিয়ে দেবো এক কাপের একটু কম ময়দা, দিয়ে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ আমি ব্লেন্ড করে নেব, তবে খুব ভালোভাবে ব্লেন্ড করার দরকার নেই। এখানে যে সুজিটা ব্যবহার করেছি সেটা 70 থেকে 80% ব্লেন্ড করলে যেমন হয় সেইভাবে ব্লেন্ড করে নিলেই হবে। ব্লেন্ড করে নেওয়া সমস্ত উপকরণ এই পাত্রের মধ্যে এবার আমি ঢেলে নেব। আবারও মিক্সির জারটাকে নিয়ে নিলাম। মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করব না, বাতাসা ব্যবহার করব। তো বাতাসাটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। এবারে যে বাতাসা নিয়েছি এটাকে আমি ব্লেন্ড করে নেব। যে বাতাসাটাকে আমি ব্লেন্ড করলাম সেটাকে নিয়ে নিয়েছি, তবে সম্পূর্ণ মিষ্টির জন্য এখানে ব্যবহার করব না বাতাসা গুঁড়ো। তো আপনারা যে যতটা মিষ্টি পছন্দ করবেন তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই মিষ্টিটা দিয়ে দেবেন। একটু বাতাসা দিয়ে রেসিপিটা বানাবেন, তাতে করে এটা খেতে খুব ভালো লাগবে। আমি এখানে 4 চামচের মতো গুঁড়ো বাতাসা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একসাথে একটু ভালোভাবে মেখে নেব। এবার দেখুন যে পাকা আমটাকে আমি ব্লেন্ড করেছিলাম সেই পাকা আম এখানে দিয়ে দেব। পাকা আমের পরিমাণটা আমি খুব বেশি দেব না, 4 চামচের মতো দিয়ে দেব। এই পরিমাণে দিলে হবে। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি ওই কাপের মাপ করে 1 কাপ জল। তো জলটাকে আমি খুব বেশি দেব না, অল্প অল্প দিয়ে এটাকে মেখে নেব। আচ্ছা, এই মিশ্রণটাকে আমি জল দিয়ে রেডি করছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়ে বানাবেন, তাতে করে কিন্তু এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এটাকে দেখুন জল দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নেব। চেষ্টা করবেন আজকে যে রেসিপিটা বানাচ্ছি এইভাবে হাত দিয়ে মেখে নেওয়া, তাতে করে কিন্তু আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে।
আর এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, তাই সুজি কিন্তু এই জলটাকে অনেকটা অ্যাবজর্ব করে ফুলে যাবে। আর মিশ্রণটাকে আমি যেভাবে বানাচ্ছি এতে করে কিন্তু এটা আর একটু টাইট হয়ে যাবে। যেহেতু সুজিটা জল অ্যাবজর্ব করে নেবে, তাই মিশ্রণটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে 1 ঘন্টার জন্য রাখতে পারেন। দেখুন মিশ্রণটাকে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। খুব যেমন পাতলা করিনি, আবার খুব ঘনও নেই বা মোটাও নেই, দেখে বুঝতেই পারছেন। এবার এই মিশ্রণটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আবারও বলছি, আপনাদের হাতে সময় বেশি থাকলে 1 ঘন্টার জন্য রেখে দেবেন, তাতে করে এই রেসিপির রেজাল্ট আরও পারফেক্ট হবে। 15 মিনিট পর আমি আবার ফিরে এলাম। মিশ্রণটা দেখুন আগের থেকে বেশ ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এখানে কিন্তু আর জল ব্যবহার করার দরকার নেই। আমি এখানে মোট 1 কাপ জল নিয়েছিলাম, সেখান থেকে দেখুন এতটা জল এখনো বেশি রয়েছে। তো যদি আপনারা দুধ ব্যবহার করেন একই পরিমাণে কিন্তু দুধেরও দরকার। তো যাই হোক, মিশ্রণটাকে আমি এখানে খুব ভালো রেডি করে নিয়েছি। এখানে আমি আর অন্য কোনো উপকরণ অ্যাড করব না। আপনারা চাইলে একটু বেকিং পাউডার আর একটু বেকিং সোডা ব্যবহার করতে পারেন, তবে সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করব না। বেকিং পাউডার আর বেকিং সোডা ছাড়াই আজকের এই রেসিপিটা বানাবো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এর ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। এইরকম কিন্তু একটু ঘন হবে, তাতে করে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি সেটা আমি নিয়ে নিয়েছি হাতের মধ্যে। এবার এটাকে আমি এইভাবে ছোট ছোট করে দিয়ে দেবো। ছোট বড় আপনাদের যেমন পছন্দ সেইভাবে দিতে পারেন। আমি যেমন খুব ছোট করব না, আবার খুব বড়ও করব না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এগুলো কত সুন্দর কড়া থেকে ছেড়ে উঠে যাচ্ছে, আর দেখুন কত ছোট ছোট দিয়েছে আর কত বড় বড় হয়ে ফুলে গেছে। তো এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে আমি ঠিক ততগুলো দিয়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এগুলো কত ছোট ছোট দিয়েছিলাম আর কত ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। প্রত্যেকটা দেখুন খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো যাই হোক, এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এরকম একটা আমি ছাঁকনি নিয়ে নিয়েছি বা একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এর মধ্যে এগুলোকে আমি দিয়ে দেব। দিলে কি হবে, খুব সহজে কিন্তু এর মধ্যে যে এক্সট্রা তেল থাকবে সেটা ঝরে যাবে। এবার দেখুন আগে থেকে আমি একটা চিনির শিরা বানিয়ে নিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন। এখানে একটা শিরা আমি বানিয়ে নিয়েছি, আর শিরাটা কিন্তু খুব মোটা নয়, একটা পাতলা করে শিরা আমি বানিয়ে নিয়েছি। আর এটা দেখে বুঝতেই পারছেন পাকা তালের আমি বড়া বানিয়েছি, তবে এটা বড়া নয়, এটাকে আমি রস বড়া বানাচ্ছি। তো এবার এই বড়াগুলোকে কি করব, আমি এই শিরার মধ্যে দিয়ে দেব।
সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর শিরাটাকে কিন্তু একটু বেশি করে বানাবেন যাতে সবগুলো খুব ভালোভাবে এইভাবে ডুবে থাকতে পারে। এগুলোকে আমি 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য রেখে দেবো, তাতে করে দেখবেন খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আর আপনারা যদি একদম রসালো খেতে চান তাহলে কিন্তু ওভারনাইটের জন্য রেখে দেবেন, এটা খুব ভালোভাবে ভিজে যাবে আর খুব নরম তুলতুলে রসালো হয়ে যাবে। তো এটাকে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাতে করে এটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। 2 থেকে 3 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি, আর তারপর আমি আপনাদের দেখাবো এই রসবড়াগুলো কত সুন্দর হয়েছে। পাকা আমের রসবড়াগুলো দেখুন একদম কিন্তু শিরার মধ্যে ডুবে গেছে, দেখে বুঝতেই পারছেন। এটা কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। আমি দেখাচ্ছি তুলেই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন কত অপূর্ব হয়েছে। এই দেখুন, একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় এইভাবে যদি একবার বানিয়ে দেন খুব মজা করে খাবে। এটা যেমন রসালো এটা কিন্তু তেমনই তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আমি একটাকে দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, হাতের মধ্যে চাপ দিলেই দেখুন এইভাবে একদম কিন্তু মিহি হয়ে যাবে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন, একবার না ট্রাই করলে ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদের পাকা আমের রসবড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।